যাত্রা পরিবার দিচ্ছে ডাক,
দর্শকরা শাস্তি পাক।
যাত্রা পরিবার দিচ্ছে ডাক, We want
দর্শকরা শাস্তি পাক। justice, we
এই ঘটনাটা বাড়িতে বসে শুধু মোবাইলে দেখার মতো ঘটনা নয়। সবাই প্লিজ মেরুদণ্ডটা এখন সময় এসেছে সোজা করে রাস্তায় নামুন।
এই একটি ঘটনা, যে বোনটি আজকে আমাদের প্রাণ হারালো, যাকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হলো, তার জাস্টিস তো চাই, এবং যত এরকম ঘটনা আছে যেগুলো পেন্ডিং রয়েছে তারও জাস্টিস আমরা চাই। কোনো মেয়েদের দিকে যাতে কেউ, কোনো ধর্ষক, কোনো অপরাধী মেন্টালিটির মানুষ চোখ তুলে তাকাবার আগে 10 বার চিন্তা করে, তাদের শাস্তি চাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এটা আমাদের যাত্রা পরিবারের থেকে আমরা এটা দাবি তুলছি।
দেরি তো হয়েছে, আমাদের প্রচুর দেরি হয়ে গেছে, কিন্তু তাও চেষ্টা করেছি যাতে একটা এই ধরনের যাত্রা পরিবার থেকে আমাদের
যাত্রা শিল্পীদের তো আমাদের রাতেই বেরোতে তো হবে, কিছু করার তো নেই, যাত্রা তো সকালবেলা আমাদের হয় না।
আমরা যাত্রা করে খাই এবং আমাদের রাতের পর রাত আমরা এক গ্রাম থেকে আর এক গ্রামে যাই, এবং বিশেষ করে মহিলারা রাতের পর রাত কিন্তু যাত্রা করে আমরা বাড়ি ফিরি।
প্রচন্ড আঘাত, কেন আমাদের মেয়েরা রাত বিরতি আমরা যাত্রা করে ফিরি, আমাদের কি সিকিউরিটি আছে?
আমাদের আজকে পথে নামা যে আমরা আমাদের নিরাপত্তা কোথায়,
যার জন্য রাতে কাজ করি, রাতে রাতে জাগি, আমরা রাত্রে চলাফেরা করি, সেও রাত্রেই ডিউটি করছিল।
হসপিটাল ধর্ষণ কাণ্ডে সারা পশ্চিমবাংলা, বাংলা কেন, ভারতবর্ষে ছাড়িয়ে সারা বিদেশে এর প্রতিবাদ ছড়িয়ে গেছে।
একজন মহিলা, আমি একজন মা, আমার ওই মেয়েটার জন্য আমি রাত্রে ঘুমোতে পারছি না।
We want justice. We want justice. We want justice.
একটা মেয়েকে যেভাবে ধর্ষণ করেছে, ঘরে আমাদের মেয়ে আছে, তাদের যেন বাঁচাতে পারি, এইভাবে যেন নরকে ছুড়ে দিতে না হয়। আমরা যাত্রা পরিবার রাত বেরাত চলাফেরা করি।
এই মুহূর্তে রয়েছে যাত্রা মঞ্চ ফণিভূষণ মঞ্চের সামনে। ফণিভূষণ মঞ্চের সামনে যাত্রা শিল্পীরা উপস্থিত হয়েছেন আরজি করের এই জঘন্য অপরাধের বিরুদ্ধে প্রতিবাদ করতে। দেরি হলেও তারা প্রতিবাদে নেমেছেন। আর এই we want জাস্টিসের ধ্বনি আপনারা শুনতে পাচ্ছেন যাত্রা শিল্পীদের কণ্ঠে। যাত্রা শিল্পীরাও আজ
যাত্রা পরিবার দিচ্ছে ডাক,
দর্শকরা শাস্তি পাক।
যাত্রা পরিবার দিচ্ছে ডাক,
দর্শকরা শাস্তি পাক।
শুনতে পেলেন কি জঘন্য অপরাধ। এই অপরাধের শাস্তি অবশ্যই চাই। গোটা শহর, গোটা দেশ, গোটা রাজ্য ফুসছে এই একটি জঘন্য অপরাধ, যেই অপরাধের কোনো রকম কোনো মার্সি হয় না। আর যাত্রা পরিবার এই মুহূর্তে হাঁটছে বাগবাজারের রাস্তা ধরে, এগিয়ে যাচ্ছে শ্যামবাজারের দিকে। আপনারা দেখতেই পাচ্ছেন যাত্রা পরিবারের প্রতিটি মানুষ, বরিষ্ঠ যাত্রাকর্মী, যাত্রা শিল্পী, যার সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। কতটা জঘন্য অপরাধ, কোথায় আপনার কোন বিবেকের কোন জায়গায় নাড়া দিচ্ছে?
RG Kar ধর্ষণকাণ্ডের, RG Kar হসপিটাল ধর্ষণকাণ্ডে সারা পশ্চিমবাংলা, বাংলা কেন, ভারতবর্ষে ছাড়িয়ে সারা বিদেশে এর প্রতিবাদ ছড়িয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে একজন শিখণ্ডীকে খাড়া করেছে, কিন্তু সেই শিখণ্ডীকে শাস্তি দেওয়ার তো উদ্দেশ্য আছেই, তার উপরে যারা মাথার উপরে যে সমস্ত রাঘব বোয়ালেরা বসে আছে, যে সমস্ত রাঘব বোয়ালেরা এখনও ঘুরে বেড়াচ্ছে রাস্তায়, তাদের ধরে যেভাবে হোক শাস্তি দিতেই হবে এবং তদন্ত যেভাবে এগোচ্ছে আমাদের মনে হয় সুবিচার আমরা নিশ্চয়ই পাবো, সেই সুবিচারের অপেক্ষায় আমরা আছি।
প্রচন্ড আঘাত, কারণ আমাদের মেয়েরা রাত বিরোধী আমরা যাত্রা করে ফিরি, আমাদের কি সিকিউরিটি আছে? যদি এইভাবে হয় তাহলে হাজার হাজার মেয়েরা ধর্ষিত হবে। তার প্রতিবাদে ধর্ষকদের শাস্তি চাই। ধর্ষকদের কোনো সময় বাঁচতে দেওয়া যাবে না, তাদের মারতে হবে, মেরে ফেলতে হবে একদম। এটাই আমাদের মেয়েদের আন্দোলন।
এই রেতে
রাত্রেই আমাদের কাজ করতে হয়, আমরা যাত্রা না করলে খাবো কি? আমাদের বাচ্চা কাচ্চা সংসার চলবে কি করে? আমাদের যাত্রাই কাজ, যাত্রাই আমাদের প্রাণ, যাত্রাই আমাদের ধ্যান, যাত্রাই আমাদের সবকিছু। যাত্রা আজকে আমাদের এই জায়গায় পৌঁছেছে, সেই জায়গা থেকে আমরা যাত্রা না করলে খাবো কি করে? আর আমাদের যাত্রা রাত্রিবেলাতেই হয়, রাতেই হয়। তাহলে রাত্রে যাত্রা করে আমরা মেয়েরা আসবো, আমাদের সিকিউরিটি কি? আমরা কি সিকিউরিটি পাবো?
কতটা মর্মাহত একজন শিল্পী হিসাবে এই একটা জঘন্য অপরাধের কিভাবে প্রতিবাদ জানাবে তুমি?
সাংঘাতিক সাংঘাতিক মর্মাহত, জাস্ট মেনে নেওয়া যাচ্ছে না। যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, ঠিক সেইভাবে অপরাধীদের শাস্তি দেওয়া হোক। আমরা বিচার চাই, জাস্ট জাস্টিস, জাস্টিস, বিচার চাই। কারণ আমাদের ঘরেও মেয়েরা আছে, মারা আছে, মেয়েরা আছে। রাত্রে তাদের নিরাপত্তা কোথায়? কিভাবে তারা নিরাপত্তা পাবে? আমাদের প্রতি মুহূর্তে আতঙ্কে থাকতে হবে এই দেশে। না, এটা আমরা চাই না। আমরা চাই উপযুক্ত শাস্তি চাই, নৃশংসভাবে যাকে হত্যা করেছে
আচ্ছা, এই যে একটা সরকারি প্রস্তাব এসেছে যে মেয়েরা রাত্রে আর ডিউটি করতে পারবে না,
সেটার জন্য আমাদের আজকে পথে নামা, যে আমরা আমাদের নিরাপত্তা কোথায়,
যার জন্য আজকে আমাদের মিছিল যে আজকে মেয়েরা কোথায় যাবে, তাদের সিকিউরিটি কি আছে, যার জন্য
কারণ আমাদের প্রত্যেকটা যাত্রা শিল্পী যারা মহিলা আছে তারা প্রত্যেকজনাই রাতে আমরা বাড়ি ফিরি, তাদের নিরাপত্তাটা জরুরি। আমরা চাইবো এর একটা বিচার হোক, এর একটা কঠিনতম শাস্তি হোক।
One justice,
We want justice.
justice.
একটা নির্দেশ এসেছে যে মহিলারা রাত্রে কাজ করতে পারবে না, তাহলে যাত্রা শিল্পী মহিলারা কি করবে এই মুহূর্তে, তাদের কি উপায়?
না, যাত্রা শিল্পীদের, মহিলাদের বলুন, যাদেরই বলুন, যাত্রা শিল্পীদের তো আমাদের রাতেই বেরোতে তো হবে, কিছু করার তো নেই। যাত্রা তো সকালবেলা আমাদের হয় না, আমাদের রাতের বেলা হয়তো, ফলে আমাদের রাতে বেরোতেই হবে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে একটা মেয়ের সাথে যেটা ঘটেছে, এরকম বহু ঘটে, এই ব্যাপারটা একটু বেশিভাবে আমরা সাপোর্ট করছি সবাই হয়তো। এবার কিন্তু এরকম ক্ষেত্রে আমরা এখানে যারা মেয়েরা আছি, যাত্রার মেয়েরা সব থেকে বেশি রাত্রির জাগে,
সবচেয়ে বড় কথা, আমরা এখানে নিরপেক্ষভাবে এসেছি, আমরা এখানে মানুষ হিসেবে, সর্বোপরি একজন মেয়ে হিসেবে আমরা এই মিছিলে।
একটা মেয়ের পাশে আমরা দাঁড়াতে এসেছি।
কেন এত দেরি হলো যাত্রা শিল্পীদের এই প্রতিবাদে নামতে? কার কোথাও কি কোনো নির্দেশের অপেক্ষায় ছিলেন?
অনেকে রিহার্সাল চালু হয়ে গেছে, রিহার্সাল চলছিল।
না না না, সেরকম কোনো ব্যাপার নেই।
না, সেরকম কোনো ব্যাপার না, আমরা নিজেরা একজন যাত্রা শিল্পী হিসেবে, আমরা একটা মহিলা হিসেবে আমরা এখানে নেমেছি আজকে।
আমাদের সমস্ত, আমাদের যেহেতু
এখানে কোনো আমরা অন্য কিছু ভাবে নিজেদের সুরক্ষার জন্য, নিজেদের মহিলা হিসেবে একটা মহিলার পাশে দাঁড়ানোর জন্য আমরা।
আচ্ছা, আমাদের অনেকেরই
রিহার্সাল শুরু হয়ে গেছে, সুতরাং রিহার্সালের টাইমটা, কারণ এটা তো
রিহার্সাল শুরু হয়ে গেছে, যাত্রা রিহার্সাল শুরু হয়ে গেছে বলে আমরা একটু বেরোতে একটু লেট করেছি আর কি। কিন্তু আমাদের বক্তব্য যেটা, আমরা যাত্রা করে খাই এবং আমাদের রাতের পর রাত আমরা এক গ্রাম থেকে আর এক গ্রামে যাই এবং বিশেষ করে মহিলারা রাতের পর রাত কিন্তু যাত্রা করে আমরা বাড়ি ফিরি, কিন্তু আমরা কতটা সুরক্ষা পাবো? আজকে যে বোনটি আমাদের হারিয়েছে, আপনার ঘরের বোন, আমাদের ঘরের বোন, এবং আমাদের যাত্রা শিল্পীরা যারা আছে তারাই আমাদের সবাই কিন্তু মা কিংবা বোন কিংবা দিদি। কিন্তু বিষয়টা হচ্ছে তারা রাতের পর রাত যাত্রা করেছে, আমরা বাড়ি ফিরি, সেই ফেরার জন্য আমরা যেন সুরক্ষা পাই, এই সুরক্ষা পাওয়ার জন্য আজকে আমাদের মিছিল।
একদম সত্যি, একদম সত্যি কথা যে বিষয়টা তারা বলছেন যে তাদের যে যাত্রার যে অনুশীলন, যে রিহার্সাল, সেটা কিন্তু শুরু হয় এই সময়ে, এই ঠিক 9-10 10ই আগস্ট থেকে। তাই তারা হয়তো সবাই একসঙ্গে মিলিত হতে পারেননি, কিন্তু তা আরেকটা কারণ আছে, যাত্রা শিল্পীরা গোটা পশ্চিমবাংলা থেকে আসেন, শুধুমাত্র কলকাতা কেন্দ্রিক শিল্পীরা দিয়ে যাত্রা হয় না। তাই এই যাত্রা শিল্পীদের পাশে সবাই আছে, আর যাত্রা শিল্পীরাও আজ এই সমাজের ঘৃণ্য পরিস্থিতির মোকাবেলার জন্য প্রতিবাদে নেমেছেন। দিদি, তুমি তো একজন প্রবীণ যাত্রা শিল্পী, এই যে ঘটনাটা কতটা নাড়া দিয়েছে তোমার মনে?
ঘটনাটা এমনই নাড়া দিয়েছে, আমি একজন মেয়ে হিসেবে, আমি একজন মা হিসেবে এটা কিছুতেই মন থেকে মেনে নিতে পারছি না। আমার একটাই আবেদন, যারা এই ঘৃণ্যতম কাজটা করেছে তাদের শাস্তি হোক, চরমতম শাস্তি হোক। আমি একজন মহিলা, আমি একজন মা, আমার ওই মেয়েটার জন্যে আমি রাত্রে ঘুমোতে পারছি না। আমার একটাই আবেদন, এদের চরমতম শাস্তি হোক, আর কিচ্ছু না, আর কিচ্ছু না।
আমরা রাত ডিউটিতে কাজ করি, রাতে রাতে জাগি, আমরা রাত্রে চলাফেরা করি, সেও রাত্রেই ডিউটি করছিল। তাহলে আমরা রাত্রে যদি আমাদের জীবনের সেভ না হয়, তাহলে আমরা সবাই মহিলারা বাঁচবো কি করে? আমাদের বাঁচার জন্য আজ আমাদের এই মৌন আন্দোলন।
কোথাও কি মনে সন্তুষ্ট হচ্ছে যে যে বিচার হচ্ছে সেটা ঠিক হচ্ছে?
হয়তো হয়তো একটু আশা আলো জেগে উঠেছে মনে, কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা এবং আমাদের আইনের কাছে প্রার্থনা, আইনের কাছে বিশ্বাস আছে আমাদের, হয়তো নিশ্চয়ই সুবিচার আমরা পাবোই পাবো, আমরা মহিলারা নিশ্চয়ই সুবিচার পাবো।
মহিলাদের তাহলে সুবিচার আসবে?
আমি তো সেটাই চাই। একটা মেয়েকে যেভাবে ধর্ষণ করেছে, ঘরে আমাদেরও মেয়ে আছে, তাদের যেন বাঁচাতে পারি, এইভাবে যেন নরকে ছুড়ে দিতে না হয়। আমরা যাত্রা পরিবার রাত বেরাত চলাফেরা করি, অল্প বয়সে ছেলে মেয়েগুলো আছে তারা চলাফেরা করে, তাদের যেন কোনো ক্ষতি না হয়, আর যেন কোনো ফুল ঝরে না যায়।
Justice for RG Kar,
এত দেরি হলো কেন যাত্রা শিল্পীদের পথে নামতে?
justice for RG Kar. আমাদের একটু নিজেদের তৈরি হতে, সবকিছু মিলিয়ে তৈরি হতে একটু দেরি হয়েছে, এটা আমরা মানছি, কিন্তু এই ঘটনায় সবাই আমরা মর্মাহত। শুধু নয় এই ঘটনা, দিনের পর দিন মেয়েরা যেইভাবে নির্যাতিত হচ্ছে, দিনের পর দিন বহু ঘটনা যেখানে মেয়েদেরকে এইভাবে ধর্ষণ, খুন, নির্যাতনা করা হচ্ছে। শুধু এই একটি ঘটনা, যে বোনটি আজকে আমাদের প্রাণ হারালো, যাকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হলো, তার জাস্টিস তো চাই, এবং যত এরকম ঘটনা আছে যেগুলো পেন্ডিং রয়েছে তারও জাস্টিস আমরা চাই। কোনো মেয়েদের দিকে যাতে কেউ, কোনো ধর্ষক, কোনো অপরাধী মেন্টালিটির মানুষ চোখ তুলে তাকাবার আগে 10 বার চিন্তা করে, তাদের শাস্তি চাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এটা আমাদের যাত্রা পরিবারের থেকে আমরা এটা দাবি তুলছি। সমস্ত দোষীদের, সমস্ত ক্রিমিনাল মাইন্ডেড ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এবং এই আন্দোলন চলবে, আরো চলবে, যতদিন না অপরাধীরা শাস্তি পাবে। বিচার দাও, বিচার দাও।
এই যে মহিলারা রাত্রে আর বেরোতে পারবে না বলছে, তাদের ডিউটি, রাত্রের ডিউটি ক্যান্সেল করা হবে বলছে, কোথাও এর প্রতিবাদ করছেন?
অবশ্যই তার প্রতিবাদ করবো। কেন বেরোবে না? যে যে প্রফেশনে আছে, যার দরকার তার কাজের জন্য বাইরে বেরোতে হবে, তারা অবশ্যই বেরোবে। এটা তো কোনো জাস্টিস না। উনি এরকম আইন করুন যাতে কোনো রাজ্যে ক্রাইমই না থাকে। মেয়েরা অবশ্যই বেরোবে, যার যা প্রফেশন, নাইট ডিউটি হোক, আমরা যাত্রা শিল্পীরা আমাদের রাত্রে কাজ থাকে, আমরা অবশ্যই বেরোবো। সেখানে কোনো লাগাম লাগানো তো যাবে না। যে যার কাজ করবে অবশ্যই করবে।
রাত দখলের এই যে মেয়েদের আহ্বান, সেটা কোথাও যেন ফিকে হয়ে গেল রাজ্য সরকারের এই সিদ্ধান্তে।
না না, একদমই ফিকে হয়ে যায়নি, এটা রোজ চলবে, যতদিন না জাস্টিস হবে ততদিন এইভাবেই আমরা আমাদের স্বর, আমাদের এই মিছিল, আমাদের আন্দোলন, আমাদের প্রতিবাদ আমরা চালিয়ে যাব।
আপনারা আজকে কি প্রথম নামবেন?
9 তারিখে মেয়েটার সাথে ঘটনাটা ঘটেছে, যথারীতি আমরা জানতে পেরেছি। আজকে 21 তারিখ হতে চললো, এখনো পর্যন্ত আমরা কোনো বিচার পাইনি। যত তাড়াতাড়ি সম্ভব সিবিআই গেছে, সুপ্রিম কোর্ট গেছে, তার আগে হাইকোর্ট গেছে, আমরা এখনো বিচার পাইনি। আমরা যত তাড়াতাড়ি সম্ভব এটার বিচার চাই। আর এই মিছিল যেন পুরো কলকাতা নয়, এটা পুরো ওয়ার্ল্ড ব্যাপী হচ্ছে, কলকাতায় শুধু নয়, রাজ্যে শুধু নয়, পুরো ওয়ার্ল্ড ব্যাপী মিছিলটা হচ্ছে। আমরা চাই এই মিছিলের ঝড় যেন না থামে, আর দোষীদের আড়াল করা যাবে না।
আর প্রত্যেকটি মহিলাকে নিরাপত্তা দিতে হবে। আমরা বিশেষ করে আমরা যাত্রা শিল্পী এবং প্রত্যেকেই আমাদের রাতে কাজ থাকে, আমরা রাতভর প্রোগ্রাম করি, তো আমাদেরও নিরাপত্তা চাই।
সবাই সবাই প্লিজ, এখন যে মুহূর্তটা চলছে, এখন যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা বাড়িতে বসে শুধু মোবাইলে দেখার মতো ঘটনা নয়। সবাই প্লিজ মেরুদণ্ডটা এখন সময় এসছে সোজা করে রাস্তায় নামুন। আমরা যে লড়াইটা করছি সেই লড়াইটাকে প্লিজ ব্যর্থ হতে দেবেন না। ডাক্তাররা যে এতদিন ধরে লড়াই করছে, আমাদের থেকে অনেক বেশি লড়াই ওরা করছে, ওদের লড়াইটাকে প্লিজ থামতে দেবেন না।
অবশ্যই মেরুদণ্ড সোজা, মেরুদণ্ড সোজা করতে হবে, বাঙালিদের মেরুদণ্ড সোজা করতে হবে, এইটাই আহ্বান যাত্রা শিল্পীদের। আর এই মুহূর্তে আমরা যাত্রা শিল্পীদের যে মিছিল, প্রতিবাদ মিছিল বাগবাজার যাত্রা মঞ্চ থেকে শ্যামবাজারের দিকে এগোচ্ছিল, সেটি এখন চলছে। এই মুহূর্তে আমরা যাত্রা শিল্পীদের সঙ্গে কথা বলছি এবং যাত্রা শিল্পীদের কাছ থেকে জানার চেষ্টা করছি তারা কতটা সমব্যথিত এই জঘন্য অপরাধের জন্য। এই মুহূর্তে যাত্রা শিল্পী, যাত্রার নায়ক কুমার অনুভবের সামনে আমরা রয়েছি। কুমার অনুভব এখন দায়িত্বে রয়েছেন এই প্রতিবাদে। আচ্ছা, কোথাও কি মনে হচ্ছে দেরি হয়ে গেল যাত্রা শিল্পীদের নামতে এই প্রতিবাদে?
হ্যাঁ, দেরি তো হয়েছে, আমাদের প্রচুর দেরি হয়ে গেছে, কিন্তু তাও চেষ্টা করেছি যাতে একটা এই ধরনের যাত্রা পরিবার থেকে, আমাদের অ্যাকচুয়ালি যাত্রা পরিবারের বেশিরভাগই সব সারা ওয়েস্ট বেঙ্গলে থাকে, তো ফলে তাদেরকে মানে একসঙ্গে করা একটু চাপের হয়ে যায়, আর সবার রিহার্সাল শুরু হয়ে গেছে। তবু আমরা চেষ্টা করেছি, দেরিতে হলো আমরা এই প্রতিবাদে নেমেছি এবং প্রত্যেকেই পার্সোনালভাবে সব জায়গাতে গেছে, তবু আমাদের যাত্রা পরিবার থেকে আমরা যাত্রা পরিবার থেকে আজকে বেরিয়েছি।
ধন্যবাদ।